আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বিষ ব্যথায় ভুগছেন, খুব দ্রুত সময় ব্যথা দূর করার জন্য ভালো একটি ম্যাসাজার খুঁজছেন, তাদের জন্য মূলত এই ডাবল হেড বডি ম্যাসাজারটি। এটি হচ্ছে হিটিং রেডিয়েশনের মাধ্যমে আপনার মাংসপেশির ব্যথাকে দূর করবে, নার্ভকে স্টিমুলেশন করবে, যেটা হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যাদের পুরাতন ব্যথা আছে, বিষ ব্যথা, বয়স্ক রোগীদের ব্যথা হয়ে থাকে, যারা ব্যথা দূর করার জন্য ভালো এবং উন্নত মানের একটি পাওয়ারফুল মেশিন চাচ্ছেন, যে পাওয়ারফুল মেশিন খুব সহজে আপনার ব্যথাটাকে দূর করবে, তারা এই বডি ম্যাসাজারটি নিতে পারেন। এটি হচ্ছে ডবল হেড বডি ম্যাসাজার, খুব প্রিমিয়াম কোয়ালিটির, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট। এটার মধ্যে আপনারা চারটি হেড পেয়ে যাবেন, আলাদা আলাদা চারটি হেড পেয়ে যাবেন আমাদের কাছে, এবং একটি ইউজার ম্যানুয়াল পাবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন খুব পাওয়ারফুল, এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট আউটপুট নিয়ে থাকে আপনার। এটা রেগুলেটর সিস্টেম, হিটিং সিস্টেম এবং ইনফ্রারেড সিস্টেম। এটার মাঝখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেড লাইট জ্বলে যাবে এবং হিটিং বাটনটি কাজ করা শুরু করে দেবে। এই দেখেন আমরা এটা দেওয়ার সাথে সাথে কীরকম ভাইব্রেট করতেছে, যেটা হচ্ছে আপনি নর্মালি বুঝতে পারতেছেন না, অথচ এটা হাতে দিলে বুঝতে পারেন। দেখেন হাতটা কী পরিমাণ স্টিমুলেশন করতেছে। তো এরকম করে স্টিমুলেশন করবে, ভাইব্রেশন করবে। যারা ফিজিওথেরাপিস্ট আছেন তারা এই ভাইব্রেশন মেশিনটি নিতে পারেন। এটি ঘাড়, পিঠ, কোমর যে কোনো অংশে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটি যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমরা সারা বাংলাদেশ প্রোডাক্টটি কুরিয়ার করে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদের শরীরের ব্যথা দূর করার জন্য, ঘাড়ের ব্যথা, তারপর আপনার আমাদের যাদের কাঁধে ব্যথা হয়ে থাকে, শোল্ডারে পেন হয়ে থাকে, মানে যেসব অঙ্গে ব্যথা হয়ে থাকে সেই সব ব্যথাগুলোকে দূর করার জন্য মূলত এই ম্যাসাজারটি ব্যবহার করা হয়। তো আশা করছি যারা এই ম্যাসাজারটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যদি ফোনে না পান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো আশা করছি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।